ফরজ নামাজের পরে আয়াতুল কুর্শি যে একবার পড়বে তেলাওয়াত করবে দিন আল্লাহ তার সম্পর্কে সিদ্ধান্ত নিবেন তাকে জান্নাত দিয়ে দেবেন ইচ্ছে করলো না আলহামদুলিল্লাহ বলবেন না তার অর্থ হলো এই আয়াতুল কুর্শি যদি মানুষ পড়ে আর বোঝে আর ওই অনুযায়ী যদি একই তৈরি হয় জীবন তৈরি হয় তার জীবন জান্নাতের জন্য তৈরি হয়ে যায় গতকাল গতকাল আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আমরা আলোচনা করেছিলাম আজকে আলোচনা করব আল্লাহ পাকের পরিচয় আল্লাহ পাক তিনি কে আমরা বলি আল্লাহ আমরা কি বলি বলেন সবাই কি বলি আমি অনেকবার আপনাদেরকে এই কথাটা বলেছি বোধহয় নিশ্চয়ই মনে আছে আল্লাহ এই উচ্চারণটা আমাদের অনেকের হয় না কেউ বলে না আল্লাহ আল্লাহ পাকের উচ্চারণটা হচ্ছে আল্লাহ পাকের নামের উচ্চারণ হচ্ছে আল্লাহ মুখটা একটু গোল হয়ে যাবে বলেন আল্লাহ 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 পৃথিবীতে বিভিন্ন জাতি তার স্রষ্টাকে তারা যাকে স্রষ্টা মনে করে বিভিন্ন নামে ডাকে কেউ বলে ভগবান কেউ বলে ঈশ্বর কেউ বলে পরমেশ্বর কেউ বলে বিধাতা কেউ বলে গড বিভিন্ন নামে লোকেরা এভাবে ডাকে তো ভগবান বললে তার প্রতি শব্দে কি আসে বলেন ভগবতী ঈশ্বর বললে স্ত্রীলিঙ্গে কি আসে ঈশ্বরী বিধাতা বললে তার স্ত্রীলিঙ্গে কি আসে বিধাত্রী গড এটার স্ত্রীলিঙ্গে আসলে কি হবে তো প্রত্যেকটি তারা যে ভাষাই আল্লাহকে ডাকে প্রত্যেকটি ভাষায় স্ত্রীলিঙ্গে একটি প্রতিশব্দ আসে আল্লাহ এর স্ত্রীলিঙ্গে এর প্রতিশব্দে আরেকটি শব্দ কি গোটা বিশ্ব খুঁজে পাওয়া যাবে জোরে বলেন যাবে যাবে না এবং অন্যান্য নামগুলি সন্ধিবিচ্ছেদ করলে অর্থই হবে না গড এটাকে যদি উল্টায়া বলা হয় তাহলে কি হয়ে যাবে এবার দেখুন আল্লাহ এই নাম আল্লাহর পরিচয় কি যদি বলা হয় যে আল্লাহর পরিচয় কি শুধু আল্লাহ দিয়ে আল্লাহকে চেনা যাবে আল্লাহকে চেনা যাবে আল্লাহ আলামিন বলছেন আল্লাহ আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোন ইলাহ নাই মাবুদ নাই উপাস্য নাই সুহান এখন আল্লাহর যদি প্রথম একটা অক্ষর আলিফ ছেড়ে দেওয়া হয় তাহলে থাকবে কি লিল্লা এ লিল্লা দিয়েও কেউ যদি আল্লাহর পরিচয় পেতে চায় তাহলে পেয়ে যাব আল্লাহ রা পুরান ভিতরে শুধু লিল্লা দিয়াও আল্লাহকে চেনার ব্যবস্থা করেছেন আকাশ এবং জমির সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা কার আল্লাহের এখন লীল্লা থেকে একটা লাম ছেড়ে দেন কি থাকবে লাহু এই লাহু দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যাবে যাবে না কোরান বলছে লাহু মাপালি দুঃসমাবজীবল হরুন্ধিয়ুবু সেতুর ঋজপালিমায় শ আকাশ জবিনের রিজকের চাবি কাঠি আল্লাহ পাকের কাছে যারে খুশি তিনি পর্যাপ্ত রিজেক্ট তিনি দান করেন সুভান আল্লাহ এবার লাহুর লাম ছেড়ে দেন থাকবে কি একটা অক্ষর এই একটি অক্ষর দিয়ে আল্লাহ পাকে চেনা যাবে তিনি হচ্ছেন মহা ক্ষমাসীন দয়াবান আল্লাহর পরিচয় আল্লাহকে দিয়েই জানা যায় আল্লাহর পরিচয় হচ্ছে তিনি এই আকাশ সৃষ্টি করেছেন এই জমিন সৃষ্টি করেছেন থেকে সৃষ্টি করেছেন আকাশের সষ্টা জমিনের সষ্টা মানুষের সস্তাকে আল্লাহ পাক দেখুন আল্লাহ পাক আকাশের স্রষ্টা জমিনের সষ্টা মানুষের স্রষ্টা এই কথাকে ভুলিয়ে দেওয়ার জন্যে এই কথাটিকে ভুলিয়ে দেওয়ার জন্য আল্লাহকে অস্বীকার করছে এক শ্রেণীর লোকেরা তারা বলছে দেয়ার ইজ নো গড স্রষ্টা বলতে কেউ নাই আনসিন ইজ নাথিং মাসা আমাদের মঞ্চে এ চট্টগ্রামের গৌরব বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব এসেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সকলকে কোরআন বুঝার তৌফিক দান করুন বলি আমিন কোরআনকে বোঝার জন্য আল্লাহকে চেনার জন্য ব্যবস্থা করেছেন ওরা বলছে কি আনসিন ইজ নাথিং যা দেখা যায় না সেটা কিছুই না সেটা বিশ্বাস করি না তো আল্লাহর যখন রং নাই গন্ধ নাই তাকে বিশ্বাস করি কেমনে বলে নজবিল্লাহ আরে ভাই তোমরা তো এমন বহু জিনিস আছে যা না দেখে বিশ্বাস করো আপনারা কি বাতাস দেখেছেন বিশ্বাস করেন কিনা না বিশ্বাস করেন কি না আপনারা কি থার দেখেছেন বিশ্বাস করেন কি না ফুলের গন্ধ দেখেছেন কিন্তু বিশ্বাস করেন কি না মাধ্যাকর্ষণ শক্তি লব গ্রাভিটেশন আপনারা চোখে দেখেছেন বিশ্বাস করেন কি না অনেক জিনিস এমন আছে যা আমরা চোখে দেখি না কিন্তু বিশ্বাস করি হজরত ইমাম আবুহানি বা রহমতুল্লাহের সাথে এক নাস্তিকের বহাস হবে স্থান এবং তারিখ নির্ধারণ করা হলো এমাম সাহেব দেরি করে আসলেন বলছে আমি আপনার সঙ্গে কোনো বিতর্কে যেতে চাই না কারণ আপনি ওয়াদা রক্ষা করতে পারেন নাই নির্ধারিত সময়ের অন্তত তিন ঘন্টা পরে এসেছেন তিনি বললেন আমি কেন দেরি করলাম সেটা তো তুমি জিজ্ঞেস করবে আচ্ছা বলেন কেন দেরি করেছেন তিনি বললেন দেখো এই জায়গায় আসার পথে একটা নদী বেঁধেছিল তো আমি আসবো কি করে আমার কাছে পারাপারের কোনো বন্দোবস্ত ছিল না এক পর্যায়ে হতাশ হয়ে গেলাম আমার কোথায় যাওয়াই হবে না শেষ পর্যন্ত আমি পেলাম দেখতে হঠাৎ করে আমার পাশে একটা ফলের বীজ পড়লো তা দিয়ে একটা গাছ অঙ্কুরিত হলো না দা গাছটা একটা মহুর হয়ে পরিণত হয়ে গেল ওই থেকে একটা করাতে সে গাছটা কেটে ফেলে দিল ফটাফট কতগুলি তক্তা বেরিয়ে আসলো কোথার থেকে একটা হাতুড়ি আর কতগুলি লোহা এসে ঠাস ঠাস করে বাড়ি লেগে একটা কিস্তি তৈরি হয়ে গেল কিস্তিটার ধাবায় পড়লো নদীতে আমি লাভ দিয়ে উঠলাম তাই পার হয়ে আসতে যা দেরি হলো নাস্তিক বলছে আপনার সাথে আমি জানছিলাম যে আপনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ কিন্তু যে ঘটনা শুনাইলেন আপনার স্ক্রু একটাও টাইট আছে বলে মনে হয় না আপনার সাথে আর কোনো বহস নয় তিনি বললেন কেন কয় বহস না আপনি বলছেন যে এইরকম একটা গাছ সারা হয়ে গেল সাথে সাথে বিনা মিস্ত্রিতে গাছটা কাটলো তারপর এটা দিয়ে তক্তা হইলো লোহা আসলো হাতুড়ি হইলো বিনা মিস্ত্রিতে কিস্তি তৈরি হয়ে গেল নৌকা এটা পড়লো নদীতে আর বিনা মাঝিতে আপনি পার হয়ে আসলেন এটা কি আদৌ সম্ভব হেমা মাবাহানি বা রহমতুল্লাহ আলাই বলছেন তোমার সাথে আমি কোনো কেতাব দিয়ে ঝগড়া করব না কোনো কেতাব দিয়ে আমি তোমার সাথে বহস করব না এই একটি দৃষ্টান্ত তোমার জন্য যথেষ্ট একটা মিস্ত্রি ছাড়া যদি একটা কিস্তি তৈরি না হতে পারে একটা গাছ কেটে তক্তা যদি না হতে পারে এই বিশাল আকাশ এই বিশাল জমিন আর তোমার মতো এরকম একটা সুন্দর মানুষ বিনা মিস্ত্রিতে বিনা স্রষ্টায় তৈরি হলো কেমনে এক কথায় নাস্তিক বলছে আমার জীবনের ভুল ধরা পড়ল নাস্তিক বলছে জীবনের ভুল ধরা পড়েছে আমি মুসলমান হয়ে গেলাম لا اله الا الله محمد رسول الله